কাহিনী রয়ে গিয়েছে, ইতিহাস রয়ে গিয়েছে কমলাকান্তের কালী মন্দির নিয়ে। সাধক কমলাকান্ত বলতেন যে মূর্তি মাটির হলে কি হবে, তাতে তো প্রাণ আছে। কিন্তু মহারাজ তা মানবেন কেন? মহারাজ বললেন, কই প্রমাণ দেখাও। তো তখন সাধক কমলাকান্ত ওই মাটির প্রতিমার পায়ে বেল ফুলের বেল কাঁটা ফুটিয়ে দিলেন, দেখা গেল সেখান থেকে রক্ত ঝরছে। এমনই অনেক কথা, এমন অনেক কাহিনী রয়ে গিয়েছে এই কমলাকান্তের কালী মন্দির নিয়ে। আমার সঙ্গে শরদিন্দু রয়েছেন সরাসরি। শরদিন্দু, দীর্ঘদিন ধরে এখানে এই পুজো এবং এই পুজোর জন্য বহু দূর থেকে মানুষ আসেন, সাধক কমলাকান্তের কথা বলেন, কমলাকান্তের কালীবাড়ির এই পুজো দেখতে আসেন। তোমার মাধ্যমে একটু দেখতে যাইবো, এখনো তো অমাবস্যা তিথি রয়েছে, কি হচ্ছে সেখানে?
একেবারেই অতনু, তুমি যেমনটি বলছিলে যে নানান অলৌকিক কাহিনী জড়িয়ে রয়েছে কমলাকান্ত কালীবাড়িতে, এবং সেই টানেই আজও তার লেখা গান সমান জনপ্রিয়। সাধক কমলাকান্তের সেই প্রতিষ্ঠিত কালী মন্দির, সেই কালী মন্দিরে আজও দেখো অগণিত ভক্ত ভিড় করেছে, তারা স্নান জল নিচ্ছেন, তারা ভক্তি ভরে প্রণাম করছেন এবং এখানেই সমাধিস্থ করা হয় সাধক কমলাকান্তকে। এবং তিনি যখন দেহত্যাগ করেন তখন তাকে গঙ্গায় নিয়ে যেতে চাওয়া হয়েছিল, কিন্তু তিনি যেতে চাননি। গঙ্গা মাটি ফুঁড়ে এসে তার মুখে এসে জল দান করে এবং এখানেই তাকে সমাধিস্থ করা হয় এবং তার ওপরেই এই কালী প্রতিমা প্রতিষ্ঠা করে নিত্য পুজো হয়। এই যে কালী এখানে এসেছেন কমলাকান্ত কালীবাড়িতে, কেমন লাগছে?
খুব ভালো, এটা আমার পাড়ার ঠাকুর। আমরা এই পাড়াতেই থাকি। মা কমলাকান্ত একদম প্রথম থেকে দেখে আসছি, প্রতিদিন আসি আমরা, ভীষণ ভালো লাগে এখানে। মায়ের কাছে না এলে আমাদের মন ভরে না। হ্যাঁ, আর মায়ের একটা বিরাট ইতিহাস আছে, নিশ্চয়ই আপনারা জানেন মায়ের ইতিহাস। এখানকার রাজা, bardhaman এর যে রাজা ছিলেন, রাজা এখানে এসে মা কমলাকান্তকে প্রথমে বিশ্বাস করতে চায়নি, কিন্তু সাধক কমলাকান্ত ওনাকে বিশ্বাস করিয়ে ছেড়েছেন। অমাবস্যায় চাঁদ দেখিয়েছেন, তারপরে গঙ্গা এখানে আনয়ন হয়েছে। এখানে তো গঙ্গা বয় না, তবু গঙ্গা এখানে হচ্ছে। মায়ের গায়ে একটু পিন ফুটেছে, ফিনকি দিয়ে রক্ত বেরিয়েছে।
একেবারে অতনু, তুমি যেমনটি বলছিলে সে কথা মানুষের মুখে মুখে ফিরছে। এই যে আপনারা এসছেন, প্রতি বছরই কি এখানে আসেন?
হ্যাঁ, প্রতি বছরই আসি পুজোর পরের দিন। আমার বাড়িতেও পুজো হয়, সেদিন আসতে পারি না, তাই জন্য দ্বিতীয় দিন অবশ্যই আসি মার কাছে নম করতে। মা টানে বলেই হয়তো আসছি। মা বিশাল জাগ্রত।
অনেকের পক্ষেই বাড়িতে পুজো হয়, তাদের পক্ষে পুজোর রাতে হয়তো আসা সম্ভব হয় না, কিন্তু তারা আজ যেমন এসছেন তেমনি বছরের বিভিন্ন সময় যখনই কোনো এই মন্দিরে তারা আসেন, ভক্তিভরে পুজো দেন এবং আজও আমরা দেখছি সকাল থেকে অগণিত ভক্ত, অগণিত দর্শনার্থী এই মন্দিরে আসছেন, তারা পুজো দিচ্ছেন। এখানে পঞ্চমুণ্ডির আসন রয়েছে, সেই আসন তারা দর্শন করছেন। এবং কমলাকান্তের গান যেমন একেবারে জনপ্রিয়, ঠিক তেমনই তার কাহিনী, যে বিভিন্ন অলৌকিক কাহিনী তা ছড়িয়ে রয়েছে। কারণ কমলাকান্ত রাজবাড়ির গৃহশিক্ষক ছিলেন এবং bardhaman এর রাজা তেজচাঁদ তার এই সাধন ভজন দেখে তার জন্য মন্দির গড়ে দেন।
অনেক অনেক গল্প রয়ে গিয়েছে এই কমলাকান্ত নিয়ে এবং মানুষের মুখে মুখে সেই সব গল্প ফেরে আজও।
তখন এই এলাকা।
সেই সব গল্প বলতে বলতে, শোনাতে শোনাতে এবং সাধক কমলাকান্তের গান শুনতে শুনতে মানুষ এখানে কালী দর্শন করেন।